গ্রামের একটা অতি সাধারণ একটা ছেলে যখন একটি মেয়েকে ভালোবাসে তখন তার পিছনে মনে হয় এইভাবে ছোটাছুটি করে, তাকে দেখার জন্য তার পিছনে এইভাবে ছোটাছুটি করে। তার কাছে অন্য কিছু চাহিদা নয়, শুধু ভালোবাসার বিনিময়ে একটু ভালোবাসা পাওয়া, ভালোবাসা মানুষের কাছ থেকে শুধু একটু ভালোবাসা পাওয়া। এই গানের দৃশ্য কিন্তু এমন গল্পে ফুটে আসছে। সত্যি কথা কি, গ্রামের পোলাপানটা যখন ভালোবাসে তখন কিন্তু মন থেকে ভালোবাসে, তখন তাকে কিভাবে একটা নজর দেখবে দূর থেকে ওই চেষ্টা থাকে। একটা সময় কিন্তু মানুষ হাতে মোবাইল ছিল না, তখন কিন্তু চাইলেও কিন্তু দেখতে পারতো না, ওই দূর থেকে লুকিয়ে দেখতে হতো বা রাস্তাঘাটে বের হলে তখন লুকিয়ে দেখতে হতো। এমন একটা দৃশ্য কিন্তু, এমন একটা ভালোবাসার গল্পই কিন্তু। আর মন থেকে যাকে ভালোবাসবে তার জন্য কিন্তু এমন পাগল হওয়াটা স্বাভাবিক। ভালোবাসা আমার সাথে শুধু ভালোবাসাই হয় না, রাগ অভিমানও কিন্তু হয় মাঝে মধ্যে, তাহলে কিন্তু ভালোবাসা বাড়ে। এদের মধ্যে কিন্তু ব্যতিক্রম কিছু না, তাদের মধ্যে কিন্তু রাগ অভিমান হয়েছে এই গানের দৃশ্যতে বোঝা যাইতেছে। আর মেয়েরা কিন্তু একটু বেশি অভিমান করে, আর ছেলেদের কিন্তু সে অভিমান ভাঙাতে হয়, এটাই কিন্তু মেয়েরা পছন্দ করে। আর মেগাস্টার shakib Khan কিন্তু এই কাজটাই করতেছে, সাবিনা নূরকে রাগ ভাঙানোর জন্য চেষ্টা করতেছে, পিছনে পিছনে যাইতেছে, কত কিছু করতেছে। রাগ ভাঙানোর জন্য এক সময় কানে ধরে, আর এক সময় মোটরসাইকেলে ঘুরতে নিতে চায়, কিন্তু মোটরসাইকেলও বেমানি করে। কথা আছে না, সময় খারাপ হলে কিন্তু সবকিছু খারাপ হয়। তাছাড়া সময়টা খারাপ চলতেছে, এই জন্য মোটরসাইকেলটা খারাপ হয়েছে, আর ঘুরতেও নিয়ে যেতে পারতেছে না, প্রেমিকার রাগটাও ভাঙাইতে পারতেছে না। এটা একটা প্রেমের রোমান্টিক দৃশ্য হবে, জমিদার বাড়ির দৃশ্য, গ্রামের দৃশ্য, মোটরসাইকেলের দৃশ্য, নদীর দৃশ্য, লোকেশনগুলো কিন্তু খুবই সুন্দর। এই গানটা যখন মিউজিক সহ এডিটিং করে ছাড়বে তখন কিন্তু মানুষের খুবই পছন্দ হবে, আমার দৃঢ় বিশ্বাস। আরেকটা জিনিস কি, ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটু ঝগড়া, একটু রাগ অভিমান যদি না থাকে তাহলে কিন্তু ভালোবাসা জমে না। আপনি বাস্তব জীবনেও যাকে আপনি বেশি ভালোবাসবেন তার উপরে কিন্তু আপনি রাগ হবেন, তার উপরে অভিমান করবেন। আবার ভালোবাসা মানুষ যদি অন্য একজনের হাত ধরে হাঁটে তখন কিন্তু আপনার সহ্য হবে না। এই এটাই কিন্তু প্রকৃত ভালোবাসা। যার ভিতরে এগুলা কাজ করবে না, মনে করবেন সে আপনাকে ভালোবাসে না। আপনি একজনের হাত ধরে হাঁটবেন আর আপনার ভালোবাসা মানুষ প্রতিবাদ করবে না বা একটু হিংসা করবে না, তার মনের ভিতরে কোনো ভালোবাসা নাই, আমার মতে এটা বলে। আর রাগ অভিমান ভাঙ্গার পর যখন একটু গলায় জড়ায় ধরবেন তখন কিন্তু রাগ অভিমান কিছুই থাকে না, ভালোবাসা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যায়, তিন গুণ হয়ে যায়। এদের এই গানের সুরটা কিন্তু তেমনই মনে হলো। অবশেষে রাগ ভাঙে কিন্তু মোটরসাইকেল ঠিকই কিন্তু ঘুরিয়ে নিয়ে আসলো। দেখে কিন্তু দৃশ্যটা খুবই ভালো লাগলো। আর দর্শকরা কিন্তু হুমড়ি খেয়ে মেগাস্টার শাকিব খানের শুটিং কিন্তু দেখতেছে। মেগাস্টার শাকিব Khan যেখানে আছে সেখানে তো মানুষের ভিড় লাগবে, সেখানে তো যানজট লাগবে। দেখুন গ্রাম অঞ্চলে তারপরও দর্শকদের ভিড় কিন্তু কমতি নাই। দর্শকরা শুধু মেগাস্টার শাকিব খানকে দেখতে আসছে, আর মেগাস্টার শাকিব খানও কিন্তু কাউকে নিরাশ করে না, সবাইকে হাত উঁচু করে দিয়ে টাটা জানিয়ে চলে গেল। এটাই আসলে মেগাস্টার। আসলে মুখে বলে কয়তো মেগাস্টার হয় না, মেগাস্টার এমনি এমনি হয় না। মেগাস্টার যেখানে যাবে সেখানে পাবলিকের যদি ভিড়ই না লাগে তাহলে কিসের মেগাস্টার, কিসের সুপারস্টার? কিছুদিন আগে তো দেখছেন মেগাস্টার যখন সিনেমা হলে সিনেমা দেখতে গেছে কেমন ভিড় লাগছে, কেমন সাংবাদিকদের চাপ বেড়ে গেছিল।
যাই হোক, এই তান্ডব ছবির জন্য আমরা শুভকামনা জানাই। এই তান্ডব সিনেমা কিন্তু বাংলাদেশের শুটিং কমপ্লিট, এখন কিন্তু ইন্ডিয়াতে গেছে। ইন্ডিয়ার শুটিং কমপ্লিট হয়ে গেলে কিন্তু এই ছবির টিজার বা ট্রেলার কিন্তু চলে আসবে। আমরা আমরা সেই অপেক্ষা রইলাম, এই কোরবানিতে কিন্তু তান্ডব সিনেমার জন্য অপেক্ষা রইলাম। যাই হোক, আজকের মতো নামে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর গানের শুটিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।